ঐক্য, বাক্য, মাণিক্য দিয়ে বাংলা ভাষা শিক্ষা শুরু করেননি এমন বাঙালি হয়তো কেউ নেই। মনে পড়ে গোপাল অতি সুবোধ বালকের কথা? এভাবেই ছোটবেলায় পড়া শুরু হয়নি এমন বাঙালি শিশুই বা কোথায়? বাঙালি শিশুদের কাছে বেদ গ্রন্থ ছিল তাঁর লেখা বর্ণপরিচয়। বইটি এত সুন্দরভাবে সাজানো ছিল যে বাঙালির প্রজন্মের পর প্রজন্মের এই বই থেকেই অক্ষর পরিচয় হয়। বাঙালির সাক্ষরতা বিস্তারে সেই বর্ণ পরিচয়ের ভূমিকা আজও অসাধারণ। আমাদের শৈশবের নরম ছোট হাত ধরে সাহিত্যের প্রাঙ্গণে দাঁড় করিয়েছেন সেই মানুষটির আজ জন্মদিন, যিনি নারী শিক্ষার বিস্তারে এক অগ্রণী ভূমিকা নিয়েছিলেন সেই সময়, যখন বাল্যবিবাহে মেয়েদের জীবন আষ্টে পৃষ্ঠে বাঁধা, বিধবা বিবাহের মতো এক যুগোত্তীর্ণ ভাবনা যিনি সেই যুগে ভাবতে পেরেছিলেন, সেই ঈশ্বরের আজ জন্মদিন। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, আজ ছাব্বিশে সেপ্টেম্বর। একদিকে তাঁর ছিল যেমন অসাধারণ বুদ্ধি ও মেধা, অন্যদিকে ছিল চরিত্রের কঠোরতা এবং সংগ্রামী মনোভাব। সমাজে প্রচলিত প্রথার বিরুদ্ধে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মধ্যেই ছিল তাঁর শ্রেষ্ঠত্বের পরিচয়। শুধু তাই নয়, বাংলা সাহিত্যের বিকাশে তাঁর অবদান ছিল অসামান্য। সংস্কৃতের আগল ভেঙে বাংলা গদ্যের যে সৃষ্টি হয়, সেই গদ্য সৃষ্টিতে তাঁর অবদান ছিল অপরিসীম। রবীন্দ্রনাথের ভাষায় বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী ছিলেন। গদ্যকে দখল করে তাকে যথার্থ সৌন্দর্য দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণপরিচয়, শিশু শিক্ষা, কথামালা, নীতিবোধ চরিতাবলী সহ সংস্কৃত শিক্ষার সুবিধার জন্যে সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ও ব্যাকরণ কৌমুদী প্রভৃতি রচনা করেন। এছাড়াও আখ্যান মঞ্জুরি, শব্দমঞ্জুরি, শ্লোক মঞ্জুরি, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা প্রভৃতি বই রচনা করেন, যা বাংলা ও সংস্কৃত শিক্ষার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এছাড়াও সীতার বনবাসের মতো গ্রন্থ রচনার মাধ্যমে তিনি বাংলা গদ্য লেখার নতুন পথ রচনা করেছিলেন। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্যে সংস্কৃত কলেজ থেকে আঠেরোশো উনচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তিনি ছিলেন নারী শিক্ষার বিস্তারের পথিকৃৎ। তিনি মনে করতেন নারী জাতির উন্নতি না ঘটলে বাংলার সমাজ ও সংস্কৃতির প্রকৃত উন্নতি সম্ভব নয়।
বিদ্যাসাগর চেয়েছিলেন বাল্যবিবাহের অবসান ঘটাতে, বিধবা বিবাহ প্রচলন করে নারীর অধিকারকে সুপ্রতিষ্ঠিত করতে। কিন্তু সেই যুগে দাঁড়িয়ে তা মোটেই সহজ কাজ ছিল না। কলকাতার রক্ষণশীল দল, পুরোহিত সমাজ বিধবা বিবাহের ঘোর বিপক্ষে ছিল। তারা পাল্টা আবেদন করেছিল সরকারের কাছে। ধর্মবিরোধী এই আইন চালু হলে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করবে তারা। বিদ্যাসাগরের বাড়ির সামনে তখন চলছে প্রতিবাদ, ব্যঙ্গ বিদ্রুপের ঝড়। নারীদের প্রতি তাঁর অনুভূতি নিয়ে অশ্লীল কটূক্তি। বাড়িতে তখন পড়ছে ঢিল, ময়লা, আবর্জনা। একদিন বিদ্যাসাগরকে হামলার মুখেও পড়তে হয়েছে রাস্তায়। বঙ্কিমচন্দ্র বিষবৃক্ষ উপন্যাসে সূর্যমুখীকে দিয়ে বলালেন, যে বিধবা বিবাহের ব্যবস্থা করে সে যদি পণ্ডিত হয় তবে মূর্খ কে? এইসব কটাক্ষেও কিন্তু বিদ্যাসাগর অনড়। লড়াই তাঁর জীবনে। যিনি ওই দারিদ্র্য কাটিয়ে কলকাতায় ছাপাখানার ব্যবসা খুলতে পারেন, যিনি উত্তাল নদী সাঁতরে পার হতে পারেন দুর্যোগের রাতে, যিনি নিজ খরচে একুশটি বালিকা বিদ্যালয় চালানোর সাহস দেখান, যিনি স্পর্ধা রাখেন ব্রিটিশের সামনে জুতো পরা পা তুলে ধরার, তাঁর কাছে কোনো বাধাই বাধা নয়। কিন্তু বড়লাটের দপ্তর বলছে, বেদ পুরাণে কি কোনো উদাহরণ আছে পুনর্বিবাহের? না হলে আইন পাশ করা মুশকিল। রক্ষণশীলদের চটিয়ে কিছু করার ইচ্ছে নেই ডালহাউসির। তাই রাতের পর রাত জেগে পুঁথিপত্র পড়ছেন তিনি। কম আলোয় চোখের সমস্যা হচ্ছে, ক্লান্তিতে অনিদ্রায় শরীর ভেঙে পড়ছে, হতাশা আসছে মনে। কিন্তু পরক্ষণেই চোখে ভাসছে এক রত্তি বিধবা মেয়েটির করুণ মুখখানি। সারা দেশের হাজার হাজার বিধবা নাবালিকার অসহনীয় জীবনের দীর্ঘশ্বাস শুনতে পাচ্ছেন তিনি। আবার শুরু হচ্ছে তাঁর অন্বেষণ। তারপর তারপর পাওয়া গেল সেই মুক্ত পরাশর সংহিতার অমর সেই শ্লোক, যার মানে দাঁড়ায় স্বামী মারা গেলে, সন্ন্যাস নিলে, নিখোঁজ হলে, সন্তান গ্রহণে অক্ষম হলে, অধার্মিক ও অত্যাচারী হলে পত্নী আবার বিবাহ করতে পারে। তিনি ছুটলেন সরকারের কাছে, প্রমাণ করলেন বিধবা বিবাহ শাস্ত্রসম্মত, আর বাধা রইল না কিছুই। আঠেরোশো ছাপ্পান্ন সালের ষোলোই মতান্তরে ছাব্বিশে জুলাই পাশ হল বিধবা বিবাহ আইন। লক্ষ লক্ষ বাল্য বিধবা পেল মুক্তির স্বাদ। শুধু চালু করেই ক্ষান্ত থাকলেন না, নিজের পুত্রের বিধবার সাথে বিবাহ দিয়ে দেখিয়ে দিলেন সমাজকে এখানেই তিনি অনন্য সাধারণ। সিংহ হৃদয়ের মধ্যে কুসুম কোমল অনুভূতির প্রকাশ। আমরা আজ বহু বছর পরেও যে সংস্কার কাটিয়ে উঠতে পারলাম না, তা তিনি সেই যুগে দাঁড়িয়ে করে দেখালেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে উদ্যোগী হয়ে বেথুন সাহেবের পৃষ্ঠপোষকতায় কলকাতায় যে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, সেটি ভারতের প্রথম বালিকা বিদ্যালয়। বিদ্যাসাগর ছিলেন এই বিদ্যালয়ের সম্পাদক। আজ তার নাম বেথুন স্কুল। তিনি বুঝেছিলেন সমাজে নারীদের যদি শিক্ষিত করা না হয় তাহলে নারীদের সার্বিক অগ্রগতি হতে পারে না। সেই কারণে নারী শিক্ষা প্রসারে তিনি উদ্যোগী হয়েছিলেন। গ্রামাঞ্চলে নারীদের মধ্যে শিক্ষার প্রসারের লক্ষ্যে বাংলার বিভিন্ন জেলায় ব্যক্তিগত উদ্যোগে পঁয়ত্রিশটির বেশি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথ বলেছেন, বিধাতা বিদ্যাসাগরের প্রতি বঙ্গভূমিকে মানুষ করিবার ভার দিয়াছিলেন। তিনি ছিলেন বাংলার নবজাগরণের এক উজ্জ্বল পথিকৃৎ। তিনি ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা ভাষার প্রধান পণ্ডিত ছিলেন এবং সংস্কৃত কলেজে সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন। উক্ত কলেজের শিক্ষকগণের রক্ষণশীল মনোভাবের কারণে তিনি সংস্কৃত কলেজের কাজে ইস্তফা দেন এবং ফোর্ট উইলিয়াম কলেজের হেড রাইটার ও কোষাধ্যক্ষ নিযুক্ত হন। এরপর তিনি সংস্কৃত কলেজের সাহিত্যের অধ্যাপক পদ লাভ করেন এবং পরবর্তীতে ওই কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন। অধ্যক্ষ হিসেবে তিনি কলেজের অনেক সংস্কার করেন। এর আগে এ কলেজে পড়ার অধিকার ছিল কেবল ব্রাহ্মণ এবং বৈদ্য ছাত্রদের, কিন্তু তিনি সব শ্রেণীর হিন্দুদের জন্যে কলেজের দ্বার উন্মুক্ত করেন। তিনি কলেজে পড়ার জন্য নাম মাত্র বেতন চালু করেন এবং প্রতিপদ ও অষ্টমীর বদলে রবিবার সাপ্তাহিক ছুটি চালু করেন। তিনি ছিলেন দয়ার সাগর। দরিদ্র আর্ত দরিদ্র আর্ত কেউ কোনোদিন তাঁর দ্বার থেকে খালি হাতে ফিরে যায়নি। তিনি তাদের চিরকাল অন্ন, বস্ত্র, ওষুধ দিয়ে সেবা করেছেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিলেন, জ্ঞান ও মনীষার জন্যে বিদ্যাসাগর উপাধি তিনি তাঁর শিক্ষকদের কাছ থেকে পেয়েছিলেন, কিন্তু তার সাধারণ দেশবাসী তাকে আরেকটি উপাধিতে ভূষিত করেছিল। সাধারণ মানুষের কাছে তিনি দয়ার সাগর নামেই পরিচিত। এই উপাধি যে নিছকই শুধু উপাধি নয়, সেটি ব্যাখ্যা করতে গিয়ে সুনীতি কুমার জানিয়েছিলেন, এই একটি উপাধির মধ্যে দিয়ে তাঁর চরিত্রের মস্ত বড় একটি দিক উদ্ঘাটিত হয়েছে। একদিকে তিনি সুপণ্ডিত ও শিক্ষাব্রতী, তাঁর যুক্তিবাদী মননের ঔজ্জ্বল্যে ঊনবিংশ শতাব্দীর প্রত্যেকটি আন্দোলনের পুরোভাগে এসে দাঁড়িয়েছেন। অন্যদিকে তাঁর হৃদয় দুস্থ মানবতার জন্যে করুণায় বিগলিত।
সেই সঙ্গে বিদ্যাসাগরের অবদানের কথা বলতে গিয়ে তিনি বলেছেন, তার দেশবাসীর জন্য শিক্ষার ক্ষেত্রে, সমাজে উন্নতির জন্য, বিশেষত এদেশের নারীদের জন্য তিনি যা করেছিলেন তার তুলনা নেই। শুধু এটুকু বলেই ক্ষান্ত হননি সুনীতিবাবু, সেই সঙ্গে এটিও যোগ করে তাকে বলতে হয়েছে, বিদ্যাসাগর একটি মহৎ হৃদয় ছিল, যা আত্মমর্যাদায় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। কখনো কোনো অন্যায়, দম্ভ বা ঔদ্ধত্যের কাছে সে মাথা নমিত হয়নি। এমনকি শাসক ব্রিটিশ রাজপুরুষও তাকে অবহেলা করতে পারেনি। আমরা গর্বিত, আমাদের নিজেদের একজন ঈশ্বর আছেন। আজ এই মহাপুরুষের জন্মদিনে তাকে জানাই আভূমি প্রণাম। লেখনী ইলোরা চট্টোপাধ্যায়, পাঠে আমি মীনাক্ষী বাসু রায়।